আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম পুতুল মিনি কুক হোমে। আপনাদের জন্য নিয়ে আসলাম গুড়া মাছের চচ্চড়ি। এই গুড়া মাছের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ মজা। এখানে আমি গুড়া মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। আমি পেঁয়াজ দিব একটা আর কাঁচামরিচ দিব বেশ অনেকগুলা, আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, তার সাথে আধা টেবিল চামচ হলুদের গুঁড়া আর সামান্য গুঁড়া মরিচের গুঁড়া, আর তার সাথে দিলাম 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে এখন আমি গুঁড়া মাছগুলো দিয়ে দিব। গুঁড়া মাছগুলো মেখে আমি কিন্তু এটা আলতো হাতে মাখতে হবে, বেশি কষলাকষলি করলে কিন্তু গুঁড়া মাছটা ভেঙে যাবে। দেখেন আমি কীভাবে মাখছি। এখানে আমি অল্প একটু পানি দিয়ে হাতটায় ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি চামিচ দিয়ে নাড়া দিয়ে গুঁড়া মাছটা কিন্তু চুলায় বসিয়ে দিব। এই যে আমি চুলায় বসিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হবে। এখন আমি ঢেকে দিলাম, ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে। আমি গুঁড়া মাছটা আবার একটু দেখে নিলাম, ঢাকনাটা উঠিয়ে দেখি না ঠিক আছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে এটা কিন্তু আবার ভালো করে এটা পুরা পুরা করে নিব। একদম পুরা পুরা করে নিলে কিন্তু খেতে কিন্তু দারুণ মজা। আমার কাছে গুঁড়া মাছের চচ্চড়িতে পেঁয়াজ কম দিলে ভালো লাগে। দেখেন কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আপনারা বাসায় খাবেন। আল্লাহ হাফেজ।